হাতে যদি মাত্র পাঁচ মিনিট সময় থাকে তাহলে পটলের এই নতুন রান্নাটা একবার দেখে নিতে পারেন। অনেক দিন ধরেই রান্না করব করব ভাবছি, কিন্তু রান্নাটা আর হয়ে উঠলো না। তাই আজকে নিরামিষ দিন, ভাবলাম আজকেই রান্নাটা করব। তার জন্য পটলের দুদিকের মাথা কেটে নিয়ে ছুরি দিয়ে ওপরটা একটু চেঁচে নিয়েছি। তারপরে গ্রেটার দিয়ে পটলগুলো গ্রেট করে নিয়েছি, বীজগুলো ফেলে দিয়েছি। এবার সারা রাত ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, বেশি কিন্তু ছোলার ডাল লাগবে না, প্রায় হাফ কাপ মতো ছোলার ডাল নিয়ে মিক্সির জারে দিয়ে বেটে নিলাম। এবার একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হিং। হিং দেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মতো হালকা করে ভেজে নেব। পটলগুলো দু থেকে তিন মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো যেই ছোলার ডালটা বেটে রেখেছি সেই ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, লবণ আর গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে যাব যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসছে। আর দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ। এখনও কিন্তু আমি আদা বাটাটা দিইনি, আদা বাটাটা আমি অনেকটাই পরে দেব। খুব ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেছে, আস্তে আস্তে কড়াই থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো টানিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা বাটা। আপনারা চাইলে আদা বাটাটা একসঙ্গে মশলার সঙ্গেও দিতে পারেন, কিন্তু আমার এইভাবে আদা বাটা দিলে আদার যে একটা গন্ধ থাকে সেটাই ধোকাতে খুবই ভালো লাগে। আজকে রান্না করছি নিরামিষ পটলের ধোকা। এবার একটা প্লেটে সামান্য পরিমাণ তেল নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপর এই পটলের মিশ্রণটা প্লেটের মধ্যে রেখে খুব ভালো করে সেট করে ঠান্ডা করে নেব। আমি চৌকো করে এই পটলের ধোকাটা সেট করছি যাতে আমার কাটতে সুবিধা হয়। তারপর দশ থেকে পনেরো মিনিটের জন্য ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি একটু বড় বড় করেই পিস করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বার দিকটা কাটছি, তারপরে আড়ে কেটে নিচ্ছি। সবগুলো ধোকা কাটা হয়ে গেছে। আপনারা ধোকার আকারে মানে বরফির মতো কেটে নিতে পারেন। কড়াইয়ের পরিমাণ অনুযায়ী সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার পটলের ধোকাগুলো হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই ধোকাগুলো লাল করে না ভাজলে আমার ঠিক খেতে ভালো লাগে না, তাই একটু লাল করেই ভেজে নিচ্ছি। সব ধোকা ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এক এক করে মশলা দিয়ে দেবো। মশলা বলতে নিরামিষ দিনে রান্নায় যেসব মশলা লাগে সেই মশলাগুলোই আমি এর মধ্যে দেব।
কোনো কারণবশত ভিডিও ক্লিপটা নিতে ভুল হয়ে গেছে। মশলা বলতে এর মধ্যে নিয়েছি আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ চিনি আর ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষাবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। যেহেতু ধোকা করছি, ধোকায় অনেকটা ঝোল টেনে নেবে, তাই বেশ খানিকটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। ঢাকনাটা দিয়ে ঢেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করছি। এখনও কিন্তু আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়নি। আরও দু থেকে তিন মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রান্না করলাম, যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এক এক করে ধোকাগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ধোকাগুলো দিয়ে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ পটলের ধোকা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।